আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে তিন পিস একশো পার্সেন্ট শাড়ি মেহগনি কাঠের পাল্লা ও চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি আমাদের কুষ্টিয়ার পাশে এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গাতে। যে ভাইজান এই চৌকাঠ ও পাল্লা আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব বিপুল হোসেন। তো আপনারা জানেন যে মেহগনি আমরা দুইটা কোয়ালিটি করি, একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, একটা হচ্ছে রেগুলার কোয়ালিটি। তো বিপুল ভাই যশোরের মেহগনি প্রিমিয়াম কোয়ালিটি চেম্বারে সিজনিং করা মেহগনি কাঠের চৌকাঠ নিয়েছেন। তিনটা পাল্লা একই ডিজাইন নিয়েছেন। এখানে দুইটা সাইজের পাল্লা আছে আপনার। এখানে দুইটা চৌকাঠ আছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট, অর্থাৎ বিয়াল্লিশ ইঞ্চি বাই চুরাশি ইঞ্চি। আর একটা চৌকাঠ আছে তিন ফিট বাই সাত ফিট, এটা এটা হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি বাই চুরাশি ইঞ্চি। তো এই চৌকাঠগুলো আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে তিন হাজার আটশো টাকা। আর ওনাকে যে তিনটা পাল্লা দিয়েছি এর মধ্যে উনচল্লিশ ইঞ্চি বাই আশি ইঞ্চি হচ্ছে দুইটা পাল্লা, এটা যে সাড়ে তিন ফিট বাই সাত ফিটের যে চৌকাঠের পাল্লা ওইটার পাল্লা। তো এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা। মানে প্লেন পাল্লা হচ্ছে নয় হাজার আর পাঁচশো টাকা আপনার হচ্ছে এই ডিজাইন হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এই দুইটাই নয় হাজার পাঁচশো করে পড়ছে। আর এটা যেটা তিন ফিট বাই সাত ফিটের, এটা তেত্রিশ বাই আশি, এই পাল্লাটার দাম পড়ছে আপনার হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। তো এই তিনটা চৌকাঠ তিনটা পাল্লা এটা কুরিয়ারে চলে যাচ্ছে আমাদের ঢাকা থেকে। এটা কুরিয়ারে একটা চৌকাটে আপনার খরচ হবে তিনশো পঞ্চাশ টাকা, একটা পাল্লায় খরচ হয় তিনশো পঞ্চাশ টাকা। অর্থাৎ চৌকাটার পাল্লা মিলে যদি আপনি এক সেট ধরেন তাহলে এক সেট দরজার এটার কুরিয়ার খরচ থানা পর্যায়ে সাতশো টাকা। এখন যদি আপনি চৌকাটটা আলাদা নেন সাড়ে তিনশো টাকা, পাল্লা আলাদা নিলে সাড়ে তিনশো টাকা। আমাদের এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি, ওইখানে এগুলো সিজনিং হয়, ওইখানে কাঠগুলো কেমিক্যাল দিয়ে সিদ্ধ করা হয়, ওইখানে পাল্লা বানানো হয়। ঢাকাতেও আমাদের ফ্যাক্টরি আছে, ঢাকাতে আমাদের শোরুম আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে কিন্তু আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ভয়েস দিবেন। আপনার ডিজাইন পছন্দ থাকলে, সাইজ জানা থাকলে আমাদেরকে পাঠাবেন। আমরা একটা রেট আপনাকে হিসাব করে দিব। টোটাল যে বিল আসবে ওই বিলে থার্টি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, সেভেন্টি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। এগুলো আমরা যদি কুরিয়ারে পাঠাই, আমাদেরকে অর্ডার করলে আমরা পনেরো দিন সময় নিয়ে থাকি, আর কুরিয়ারের ডেলিভারিটা মূলত দুই দিন সময় লাগে। আজকে যদি পাঠাই কালকে বিকেল অথবা পরশু দিন বিকেল, এই দুই দিনের মধ্যে মালগুলো চলে যায়। তো এগুলো যেহেতু একশো পার্সেন্ট শাড়ি, ঘুণ আসার তেমন ভয় নাই, সিজনিং করা, জয়েন্ট ফাটা বা আপনার বাঁকা হওয়ার ওরকম ভয় নাই, বার্নিশ ছাড়া। অনেকে বলেন যে ভাই আমরা বার্নিশটা দ্রুত করতে চাচ্ছি না, একটু দেরিতে করতে চাচ্ছি। তো আমি বলবো যে আপনারা বার্নিশটা দ্রুত করে ফেলবেন, কারণ কাঠগুলো যখন এরকম আলগা অবস্থায় থাকবে তখন কিন্তু এটা বাইরের তাপমাত্রা শোষণ করতে পারবে, বৃষ্টির সময় আর্দ্রতা নিতে পারবে। তো যখন এটা আপনি বার্নিশ করে ফেলবেন এটা তুলনামূলক কম হবে। আর একটা বিষয় হচ্ছে যে এই পাল্লাগুলো যদি আপনারা বাড়িতে রেখে দিতে চান, যে চৌকাঠ আমি ফিটিং করব, পাল্লাটা এক মাস পরে ফিটিং করব। অনেকেই যেমন আমরাই যে এরকম রাখি, আমাদের কিন্তু এরকম থাকে না, চলে যায় এরকম ঢালু করে। আপনারা আবার এরকম দেখে বাড়িতে আবার এরকমই রাখবেন না। আপনারা কি করবেন, আপনারা শুয়ায় রাখবেন, কাঠের বিট দিয়ে শুয়ায় রাখবেন, তাহলে এগুলো ভালো থাকবে। তার বার্নিশের পাল্লা অনেকে ঝুলানোর পরে বার্নিশ করতে চান, তো পাল্লা ঝুলানোর পরে বার্নিশ করলে যে ডিজাইনগুলো যে ঘষা, যেমন ওরা যেমন এখানে দেখেন পাল্লাটা এর উপরে রাখছে, এর উপরে রেখে ঘষতেছে, কিন্তু এই পাল্লাটা যখন আপনার এরকম খাড়া থাকবে, এই খাড়া অবস্থায় কিন্তু ঘষলে পারে ফিনিশিং অত বেশি শক্তি দিয়ে ঘষাও যাবে না, আবার ফিনিশিংও ভালো আসবে না। এই জন্য আপনারা এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মানে ঝুলানোর আগে ঘষে ফেলবেন, তারপরে আপনার ঘষে আস্তর দিয়ে আস্তর উঠায় একটা টান বার্নিশ খাওয়ায় তারপরে আপনারা ঝুলাবেন, পরে ফাইনাল টানটা ঝুলানোর পরে দিবেন। তো এই ছিল বিষয় আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।